আজকের ভিডিওতে থাকছে স্পেশাল খাওয়া দাওয়া আর স্পেশাল একটা রান্না, যে রান্নাটা হয়তো অনেক অঞ্চলের মানুষ এখনও খাননি। ফুল ভিডিও দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করতেছিলাম যে কি রান্না করি, তো ভাবলাম ফ্রিজে যেহেতু মাছ আছে আর এই মাছ দিয়ে একটা স্পেশাল রান্না করি। আর আমার ফ্রিজে মাঝে মাঝে যে ফ্রোজেন যে সজনাটা সেটা আমি রেখে দিই। তো এই ফ্রোজেন সজনা দিয়ে আজকে আমি আপনাদের একটা উত্তরবঙ্গের একটা বিখ্যাত রান্না করে দেখাবো, যেটা অনেক অঞ্চলের মানুষ এখনও খাননি। তো এই যে ফ্রোজেন সজনাগুলো কিন্তু আমি যে ফ্রিজে রাখার পরে রান্না করলে কিন্তু একদমই ভালো থাকে, মানে একদম ফ্রেশ লাগে খেতে, একদমই খারাপ লাগে না। অনেকে এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে আমার ভিডিও দেখে। আর এখানে কিন্তু আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম এই রান্নাটা করার জন্য। আর এটা হচ্ছে বগুড়ার আলু, আর রান্নাটাও কিন্তু হচ্ছে বগুড়ার ওই পাশের এই এলাকার রান্না। তো আমি ভাবলাম যে আমিও একটু করি, যেহেতু আমি এই রান্নাটা অনেক আগে খেয়েছি আর অনেকবার খেয়েছি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথেও শেয়ার করি। অনেক দিন হলো কোনো রান্নার ভিডিও শেয়ার করি না। আর এই দেখুন, আমি কিন্তু এই যে আমাদের যতটুকু মাছ দরকার ততটুকু মাছ আমি এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু মাছের ডিমও ছিল, আর এটা কিন্তু রুই মাছ ছিল। আর এই রান্নাটা কিন্তু যদি মাছ ভেজে রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে তেলটাকে গরম করে একটা একটা করে মাছ আমি একদম কড়া করে ভেজে নেব, দেন রান্না করব। আমি জানি এই রান্নাটা দেখার পর হয়তো অনেকেই বলবেন এটা আবার কোন কালি রান্না বা কোথাকার রান্না। আসলে কি, অনেক জায়গার মানুষ হয়তো অনেকভাবে রান্না খায়, আমাদের রংপুরের মানুষ কিন্তু এভাবে খায় না। আমি যেহেতু ছোট থেকে বড় হয়েছিলাম নওগাঁর ওই পাশে, সো আমাদের ওই পাশে দেখতাম যে এই খাবারটা অনেকেই রান্না করে খেত। আর এটা কিন্তু আমার মায়ের হাতের একটা রান্না, তো ওখান থেকে আমি কিন্তু শিখে এখানে রান্না করছি। আর আমার জামাইকে আমি মাঝে মাঝে খাওয়াইছি এই রান্নাটাও, তো ওর কাছেও ভালো লেগেছে, যদিও বা আমার জামাই মাছ খেতে একদমই পছন্দ করে না। দেন পাশাপাশি কিন্তু এখানে খিচুড়ি রান্না করতেছিলাম। আমার গতকালকের গরুর মাংস রান্না করা ছিল, তো সেটাতে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি পোলার চাউল দিয়ে। তো এই খিচুড়িটাও রান্না করতেছি, পাশাপাশি মাছও রান্না করতেছি। মাছটা আসলে আমরা রাতে খাবো, আর খিচুড়িটা সন্ধ্যার নাস্তা হিসেবে খাবো। দেন দুইটাই রান্না দুই চুলায় বসিয়ে দিয়েছি। তো এই দেখুন কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম, আর এই যে সজনা আলুর মধ্যে উঠাই দিচ্ছিলাম। আপনারা কিন্তু আলুটাকে যদি সিদ্ধ করে রান্না করেন তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। পারলে আলুটাকে যদি কেটে রান্না করেন তাও চলবে, কিন্তু সিদ্ধ করে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর উত্তরবঙ্গের মানুষ যেহেতু আলুর ঘাটি বা আলুর ডালটা বেশি পছন্দ করে, তো ওরা কিন্তু আমি দেখেছি প্রায় সব খাবারে আলুটা সিদ্ধ করে দিতেই বেশি পছন্দ করে। দেন এই দেখুন আমি কিন্তু এই খিচুড়িটা উঠাই দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা করে মশলা সেভাবে দিইনি, আসলে গরুর মাংস যেটা রান্না করা ছিল সেই মশলাতেই খিচুড়িটা কিন্তু রান্না হয়ে যাবে।
আর এই রান্নার প্রসেসিংটা আমি ফুলভাবে আপনাদেরকে দেখাইতে পারিনি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। দেন এই দেখুন এখানে আমি এই যে মাছটাকে রান্না করার জন্য পেঁয়াজ আর মরিচ ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আমি এর আগে অনেকবার রান্নার ভালোভাবে প্রসেসিং দেখিয়েছি, আজকে আমার হাতে একদমই সময় কম ছিল আর ভিডিওটা লং হওয়ার কারণে আমি একদম ভালো করে দেখাইলাম না এই রান্নাতে আমি কী কী মশলা অ্যাড করেছি। আপনারা যে যেরকম মশলা খান সে সেভাবে অ্যাড করবেন। আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে আমি ঝাল খেতে বেশি পছন্দ করি, যার কারণে আমার তরকারিতে একটু ঝাল ঝাল বেশি হয়। কালারটা দেখেই তো বুঝতে পেরেছেন যে কী পরিমাণ ঝাল আর লাল হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। যারা এখনও এই রান্নাটা খাননি আমার ভিডিও দেখে প্লিজ খাবেন, অনেক মজা পাবেন। আর এই দেখুন আমার বিরিয়ানিটাও কিন্তু হয়ে গেছে, মানে বিরিয়ানি প্লাস খিচুড়ি, এটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল আর ঝরঝরে হয়েছিল। আমি তো চিন্তা করতেই পারিনি যে এত সুন্দর ঝরঝরা হবে এই বিরিয়ানিটার, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই বিরিয়ানির সাথে কিন্তু শরবতও বানিয়েছিলাম। দেন এই দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হওয়ার পথে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে কষিয়ে রান্না করবে, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর এই রান্নাটা যে যে করেছেন বা যে যে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে পেজে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। দেন আমার এই রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, খেতে যেমন ভালো হয়েছিল, অনেক বেশি স্বাদ হয়েছিল এই খাবারটা। আর এই দেখুন বললাম না, আমি কিন্তু খিচুড়ির সাথে শরবত বানিয়েছিলাম, তো এটা কিন্তু এসএমসির একটা শরবত। এই শরবতটা কিন্তু অনেক বেশি মিষ্টি, তার সাথে আমি লেবু অ্যাড করেছিলাম। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই।